ইনশাল্লাহ সবাই আসতে পারবেন। কোয়ালিটিগুলো অত্যন্ত সুন্দর এবং যথেষ্ট গুণমানে, যথেষ্ট সব দিক থেকে।
Bir chattola TV.
আসসালামু আলাইকুম, Bir chattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন! ইউনিক মার্ট নতুন শোরুমের শুভ উদ্বোধন। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে ইউনিক মার্ট নতুন শোরুম আগামী ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ রোজ বুধবার থেকে আনুষ্ঠানিকভাবে তার শুভ যাত্রা শুরু করতে যাচ্ছে। নতুন পথ চলায় ইউনিক মার্টের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের পণ্যসমূহ: ঘড়ি, চশমা, pant, shirt, T shirt, polo shirt, জুতো, বেল্ট, ওয়ালেট, ট্রাউজার, বিভিন্ন আইটেম। আমরা ইন্ডিয়া, থাইল্যান্ড এবং চায়না থেকে আমাদের প্রোডাক্টগুলো সর্বোচ্চ মানের কালেকশন করি। পাইকারি ও খুচরা মূল্যে সর্বস্তরের গ্রাহকদের জন্য উন্মুক্ত। আমাদের সার্বিক অগ্রযাত্রায় সর্বদা পাশে থাকার অনুরোধ রইল। ঠিকানা: ইউনিক মার্ট, দোকান নং চল্লিশ বা একান্ন, সিদ্দিকী ও ফারুকী ম্যানশন, সাবেক জনতা মার্কেট, তামাকুমন্ডি লেন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। আমাদের শোরুমে আসার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এবং ভবিষ্যতে আমাদের ব্যবসা সাফল্যের শীর্ষে পৌঁছানোর জন্য সকলের সহযোগিতা কামনা করছি।
আমি ভাইয়া এখানে প্যান্ট কিনছি, পাঞ্জাবি কিনছি, শার্ট কিনছি। না না, বেশি নিচ্ছে না, জিনিস অনুযায়ী ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আসলে আমি গত সপ্তাহ আমার নিজের জন্য কিনে নিয়ে গেলাম দুইটা প্যান্ট, তারপর জুতা, তারপর আমার বড় ভাইয়ের জন্য নিয়ে গেলাম এখান থেকে এসে। এখন আমার বন্ধুদের জন্য নিয়ে যাচ্ছি। তারা নতুন দোকানে এসে ওরা সর্বোচ্চ যতটুকু কাস্টমারদের ছাড় দেওয়া যায় একদম মন থেকে ওরা ছাড়টা দিয়ে দিচ্ছে, যাতে পরিচিতের জন্য।
এতটুকু আসলে আশা করি নাই। নতুন দোকান, আমিও এই এই ব্যবসাতে একদম একদম নতুন। এর মধ্যে দেখা যায় সবাই আমাদের রিয়াজউদ্দিন বাজারে প্রত্যেকটা প্রত্যেকটা আমার যারা পরিচিত সবাই আসতেছে এবং আমার কাছে উন্নত মানের কালেকশন, যেমন কি ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না এই ধরনের প্রোডাক্টগুলি সবাই নিজের মতো করে এবং থাইল্যান্ডের যে প্রোডাক্টগুলি আপনারা দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ইউনিক। আমার দোকানের নামটাও যেরকম ইউনিক, আমার প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ইউনিক। এবং প্রত্যেকটা আপনাদের পক্ষ থেকে যারা আসবে আমার এই কথাটা শুনে তাদেরকেও আমি ইনশাল্লাহ ভালো একটা ছাড় দিয়ে এই আমি প্রোডাক্ট দিতে পারবো আশা করতেছি।
Bir chattola TV.